ছক্কা, বাউন্ডারি আর আনপ্রেডিক্টেবল শটে মনোযোগী। আসন্ন আফগানিস্তান সিরিজ সামনে রেখে চলছে বাংলাদেশ দলের প্রস্তুতি। টি টোয়েন্টির মতো দ্রুত ছন্দের ফরম্যাটে প্রয়োজন ঝুঁকিপূর্ণ শট, পাওয়ার হিটিং আর মানসিক দৃঢ়তা। তাই অনুশীলনেও ক্রিকেটারদের চোখে পড়েছে ভিন্ন ভিন্ন পরীক্ষা আর নিজেদের ঝালিয়ে নেওয়ার প্রক্রিয়া। শুরু থেকেই শুরু করা যাক। পারভেজ হোসেন ইমন এই টি টোয়েন্টি দলের ওপেনার। রিশাদের বলে স্লগ সুইপ করে ব্যর্থ হলেও দমে যাননি। পরের বলেই রিভার্স সুইপ আর দুর্দান্ত শট খেলে বুঝিয়ে দিলেন ভুল থেকেই শিক্ষা, আর এভাবেই এগিয়ে যেতে হয়। এশিয়া কাপের মাঝপথে তুমুল আলোচনায় ছিলেন তাওহিদ হৃদয়। তার ওপর যে ভরসা করা হয়েছিল পাওয়া যায়নি তার পূর্ণ প্রতিদান। পুরোপুরি মনোযোগী হয়েছেন বাউন্ডারি আদায়ে নেট অনুশীলনে। এশিয়া কাপের সবশেষ আসরে দলের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এই ব্যাটার ম্যাচ পরিস্থিতি অনুযায়ী ইনিংস গড়তে পারেন। এখন আফগানিস্তানের বিপক্ষে সেই দায়িত্ব কি নিতে পারবেন? এদিকে ঝুঁকিপূর্ণ শটে সাইফ উদ্দিন, রিভার্স সুইপ, সুইপেই প্রাণবন্ত। তবে কখনো কখনো ব্যর্থতাও ঘিরে ধরে। আবারও চেষ্টা করে নিখুঁত টাইমিং আর দুর্দান্ত শটে মুগ্ধতা ছড়াতে পারে। শুধু ব্যাটাররাই নয়, বোলাররাও ছিলেন তীক্ষ্ণ। রিশাদ নিজের বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দেখালেন সাহসী মানসিকতা। কখনো ইয়র্কার সামলানো, কখনো ছক্কা হাঁকানো। আরেক স্পিনার নাসুম আহমেদও প্রমাণ করেছেন খারাপ সময় কাটিয়ে ফিরে আসা যায়, ব্যাট হাতে বল হাতে পারফর্ম করা যায়। পেসার তাসকিন আহমেদ নেটে হাঁকিয়েছেন একের পর এক বড় ছক্কা। তবে মূল ম্যাচে টেলেন্ডারদের ব্যাটিং থেকে যেন প্রত্যাশিত অবদান পাচ্ছে না দলটা। তাই তো প্রশ্ন থেকেই যাচ্ছে, নেটে দেখা এই আক্রমণাত্মক ভাব কি থাকবে মূল ম্যাচে? তবে সবার থেকে আলাদাভাবে বলতে হয় এশিয়া কাপে সেরা ছন্দে থাকা ব্যাটারকে নিয়ে। বলছিলাম সাইফ হাসানের কথা। অনুশীলনের এক পর্যায়ে তাকে দেখা যায় নেট ছেড়ে ঘাসের উপরে নকিংয়ে, স্পিন দুর্বলতা কাটাতে, কখনো হ্যান্ড I coordination ঠিক করতে এক হাতে ব্যাটিংয়ে। এভাবেই প্রস্তুতি নিচ্ছে টাইগাররা। এশিয়া কাপ শেষ হলেও মরুর বুকে বাংলার ছেলেরা। বলে রাখা ভালো, আফগানদের হোম ভেন্যুতে খেলা এশিয়া কাপে পাওয়া শিক্ষা এই সিরিজে কাজে লাগাতেই চাইবে টাইগাররা। তাই তো অনুশীলন আফগানিস্তান সিরিজের পূর্বে ভুলগুলো শুধরে নিতে, দক্ষতা বাড়িয়ে আরও পরিণত হয়ে মাঠে নামতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.